ভিডিওটা একবার শেয়ার করে দিয়ে ভালো কাজে শরিক হন।
কাবা শরীফকে ধ্বংস করা ব্যক্তি কে হবে, সে কোন দেশের নাগরিক হবে এবং কোন বংশের হবে, এই হতভাগ্য লোকটির সাহায্যকারী আর কারা কারা হবে, আজকের ভিডিওতে আমরা এইসব বিষয় জানার চেষ্টা করব। আপনারা নিশ্চয় কিয়ামত সম্পর্কে এবং কিয়ামতের পূর্ব আলামত সম্পর্কে শুনে থাকবেন। কিয়ামতের বেশিরভাগ নিদর্শন ইতিমধ্যে সংগঠিত হয়ে গেছে এবং খুব শীঘ্রই বাকি আলামতগুলো প্রকাশ পেয়ে যাবে। বন্ধুরা, কিয়ামতের নিকটতম একটি আলামত হল যে কিছু হতভাগ্য ব্যক্তি কাবাকে আক্রমণ করবে এবং আল্লাহর এই নিদর্শন খানায় কাবা ধ্বংস করবে। পৃথিবীর প্রথম ঘর যেটি আল্লাহর ইবাদতের জন্য নির্মিত হয়েছিল তা হল কাবা, এবং কাবাতে সর্বশক্তিমান আল্লাহ তাআলার অনেক বড় বড় নিদর্শন রয়েছে। এটি মুসলমানদের জন্য কিবলা এবং মুসলমানদের জন্য খানায়ে কাবা পৃথিবীর সবচেয়ে বড় কর্মস্থান। এটি আল্লাহ তাআলার একটি নিদর্শন এবং বরকতের জায়গা। যতক্ষণ এই ঘর স্থায়ী থাকবে, দুনিয়াও ততদিন টিকে থাকবে। যখন এই ঘরকে ধ্বংস করা হবে, তখন পৃথিবীও শেষ হয়ে যাবে। কিয়ামতের নিকটবর্তী সময়ে একজন হতভাগ্য কালো আবিসিনিয়ান কাবাকে ধ্বংস করে ফেলবে, যার নাম জোসুই কাদাইন হবে, যার অর্থ দুই খাটো পাওয়ালা। সে কাবাকে আক্রমণ করবে এবং এর প্রতিটি পাথর ধ্বংস করবে, কাবা ঘরের গিলাফ ছিঁড়ে ফেলবে এবং সমস্ত স্বর্ণ লুটপাট করবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিবলাবাসীদের ছেড়ে দাও যখন তারা তোমাকে ছেড়ে দিবে, কেননা জোসুই কাদাইন আবিসিনিয়ান ছাড়া আর কেউই কাবার ধনভাণ্ডার বের করবে না। তিনি অন্যত্র আরও বলেন, খাটো পা বিশিষ্ট হাবশি কাবাকে এমনভাবে শহীদ করবে যেন আমি দেখতে পাচ্ছি সে কালো ও চওড়া এবং সে কাবার পাথর খুলে খুলে ছুঁড়ে ফেলছে। আর তার দৈহিক বর্ণনা দিতে গিয়ে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার মাথায় চুল থাকবে না, জয়েন্টগুলোতে আঁকাবাঁকা ভাব থাকবে এবং মনে হবে যেন তারা জায়গা থেকে হেলে দাঁড়িয়ে আছে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক বর্ণনায় বলেন, এমন একটি সময় আসবে যখন আল্লাহর ঘরকে তার আশেপাশে থাকা বাসিন্দারাই ধ্বংস করে ফেলবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামতের আগে ইমাম মাহাদির আগমন ঘটবে, তখন লোকেরা হাজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে দাঁড়িয়ে তার হাতে বায়াত করবে। আর একটা সময় মক্কার বাসিন্দারাই কাবা ঘরকে ধ্বংস করবে। আর যখন এমন ঘটনা ঘটবে তখন আরবদের ধ্বংস কেউ ঠেকাতে পারবে না। হাবসা থেকে এমন একটি বাহিনী আসবে যারা কাবাকে ধ্বংস করবে এবং এই ধ্বংসের পর আল্লাহর ঘর আর কখনোই পুনরায় নির্মাণ করা হবে না, কারণ এর পরপরই কিয়ামত সংঘটিত হবে। এই লোকেরা কাবা ঘরের সমস্ত স্বর্ণ বের করে নিয়ে যাবে। যখন আসহাবে ফিলের ঘটনা সংঘটিত হয়, যদিও সেই সময় মক্কার লোকেরা কাফের ছিল, কিন্তু তারা কাবার প্রতি শ্রদ্ধাশীল ছিল এবং কাবার পবিত্রতা কখনোই লঙ্ঘন হতে দেয়নি। তাই আল্লাহ তাআলা কাবাকে ছোট ছোট পাখি দ্বারা আব্রাহা এবং তার সেনাবাহিনী থেকে রক্ষা করেছিলেন এবং আব্রাহার বাহিনীকে বাকি বিশ্বের জন্য একটি শিক্ষার নিদর্শন বানিয়েছেন। এখন যতদূর খানায়ে কাবাকে কালো হাবশি লোকের দ্বারা ধ্বংস করার ঘটনাটি ঘটবে, এটি সফল হবে যখন মক্কার স্থানীয় লোকেরা কাবার পবিত্রতা লঙ্ঘন করতে শুরু করবে এবং কেউ এর শ্রদ্ধার কথা চিন্তা করবে না, এবং যখন তারা কাবাঘর খেদমত করা বন্ধ করে দিবে, তখন আল্লাহ তাআলা কাবাঘরের হেফাজত করা বন্ধ করে দিবেন। আল্লাহ তাআলাও কাবার উপর থেকে হাত সরিয়ে নেবেন। তারপর এই পবিত্র ভূমিতে ভূমিকম্প হবে এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ দেখা দিবে। এর আগেও অনেকে কাবাঘর ভেঙে ফেলার চেষ্টা করেছেন এবং আল্লাহ তাআলা তাদের সবাইকে ধ্বংস করে দিয়েছেন। তাদেরকে দুনিয়াবাসীর জন্য শিক্ষার নিদর্শন বানানো হয়েছে। যে কাবা ধ্বংস করবে সে দুনিয়া ও আখিরাতে অপমানিত হবে।